আইএসএফে ভাঙন অব্যাহত। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চালতাবেরিয়া অঞ্চলে শতাধিক আইএসএফ কর্মী যোগ দিলেন তৃণমূলে। ভাঙড়ের অবজারভার শওকাত মোল্লার নির্দেশে আইএসএফ দল থেকে আগত কর্মীদের হাতে কংগ্রেস তথা ঘাসফুলের পতাকা তুলে দেন তৃণমূল নেতা আহসান মোল্লা। শুক্রবার সন্ধ্যায় ভাঙড়ে তৃণমূলের কার্যালয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই সক্রিয় হয়ে উঠছে ভাঙড়ের তৃণমূল নেতৃত্ব। পাড়া বৈঠক থেকে কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। অপরদিকে বিরোধী দল ছেড়ে দলে দলে ঘাসফুল শিবিরে নাম লেখাচ্ছেন আইএসএফ কর্মীরা।
দেখুন, তারা আমাদের ঘরের ছেলে ছিল, তৃণমূলের ছেলে। যে ওপারের তৃণমূলের নেতারা ছিল তাদের অত্যাচারে, তাদের ব্যবহারে তারা নওশাদের সঙ্গে নওশাদের সঙ্গে পার্টি করেছে। কিন্তু চার বছরেও যে দুঃখের কথা বলল, এরা অল্প বয়সের ছেলে, এদের দিয়ে লড়াই করা, এদের দিয়ে গণ্ডগোল করা করে দিয়ে গিয়েছে, কিন্তু আজ পর্যন্ত এরা কোনো রকম তার কাছ থেকে কোনো সাহায্য পায়নি। নওশাদ একটা ভণ্ড, এরা সবাই জানে, জেনে গিয়েছে, আস্তে আস্তে আরও জেনে যাবে, আগামী দিন আরও আরও কিছু জানবে। ও যে জায়গার কথা বলছে ওটা হলো তৃণমূলের জন্ম ঘাঁটি ছিল, সেই জায়গা থেকে তৃণমূল আজকের ওখানে আইএসএফ হয়েছে একমাত্র ওপারের কিছু শয়তান দালাল নেতাদের জন্যে। আজকে ওরও ভুল ও বুঝতে পেরেছে। আমাদের অবজারভার শওকাত সাহেব যেভাবে কাজ করছে, ভাঙড়ের উন্নয়ন করছে, তাই দেখে ওরা তৃণমূলে এসছে এবং আমরা তাদের বুকে করে জড়িয়ে রাখবো। আগামী দিন ওরা আমাদের পার্টির হয়ে কাজ করবে।
কতজন যোগ দিয়েছে?
প্রায় পঁচিশ ঘরে প্রায় একশো জন লোক, পঁচিশটা ফ্যামিলি,
এই যে যেভাবে জয়েনিং হচ্ছে তাতে কি আরো রেজাল্ট বেটার হবে বলে মনে করছেন?
একশো বার হবে। ওর শেষ জমানা, ওর ফুরফুরে যেতেই হবে। ওর সিদ্দিকি বলে কিছু থাকবে না। নওশাদ কমরেড, আমি ওর কমরেড বলি, সিদ্দিকি বললে মানে পাপ হবে, আরও পীর সাহেবদের ছোটো করা হবে। আমার নাম আহসান মোল্লা, ভাঙড় এক নম্বর ব্লকের বনভূমির কর্মদক্ষ।
আজকে আইএসএফ ছেড়ে টিএমসিতে জয়েন করলাম। আগামী চার বছর আমরা প্রথম থেকেই টিএমসি করতাম। নওশাদ সিদ্দিক যখন এসেছে ভাঙড়ে, আমাদের একটু মতামতে লেগেছিল, সেই কারণে আইএসএফ করেছিলাম। তা আইএসএফ করার পরে আজ চারটে বছর কোনো উন্নয়নের মুখ আমরা দেখতে পাইনি এই পর্যন্ত। সেই কারণে আজ শওকত মোল্লা আমাদের নেতৃত্বে ভাঙড়ে এসছে। শওকত মোল্লা নেতৃত্বে ভাঙড়ে এসে সমস্ত উন্নয়নের কাজ হচ্ছে, মানুষকে পাশে নিয়ে কাজ করছে, মানুষকে দেখছে, আমাদেরকে সাথে নিয়ে সেই হিসাবে দাঁড় করিয়েছে ভালোবেসে। এই হিসেবে আমরা এই আইএসএফ ছেড়ে টিএমসি জয়েন করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম আতিয়ার মোল্লা।
অঞ্চলে কি কোনো দায়িত্ব ছিলেন?
আমি কোনো দায়িত্ব নেই, আমি একটা সাধারণ কর্মী।
কতজন আজকে জয়েন করেছে?
আজকে আমাদের এখানে পঁচিশ ঘর টিএমসি শওকত মোল্লার হাত, শওকত মোল্লাকে ভালো নেতৃত্বে জয়েন করলাম।
জয়েন করুন। ঠিক আছে।
কোন অঞ্চল থেকে?
ঠিক আছে।
এটা চালতেবেড়িয়া অঞ্চল থেকে।
Booth booth number.